সমাজে যদি আতঙ্কবাদী থাকে, সমাজে যদি খারাপ লোক থাকে, সব জায়গাতে আছে। এই যে সারগাছি যে এইটা কি আছে কার্তিক মহারাজ, তো ওটাকে সবসময় মনে হয় আমার সময় একদম চুপ করে থাকতো। আমি যতদিন এসপি ছিলাম ওকে একবার ডেকেছিলাম, ভয়ে আসেনি। কি একটা কারণে আমি বলেছিলাম ওকে ডেকে পাঠাও তো একবার, ডিএসপি কে দিয়ে ডাকিয়েছিলাম, সে ভয়ে আর আসেনি। কার্তিক মহারাজ টেম্পু করতো না, আবার জানে জানে ঘাড়ে ধরে ঢুকিয়ে দেবে। আমি তো কাউকে রেয়াত করিনি, ক্রিমিনালদের কাউকে রেয়াত করিনি। কার্তিক মহারাজকে চেনেন তো, নাম শুনেছেন তো? এই মাঝে মাঝে বেলডাঙ্গায় গন্ডগোল লাগায় যে লোকটা, সে তো একটা আতঙ্কবাদী নিজেই, তাই না? তো এ সবসময় বরাবর একটা সাম্প্রদায়িক হাঙ্গামা, একটা দাঙ্গা লাগা।
নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনের শুরুতেই আপনাদের শোনালাম ডেবরার তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির প্রকাশ্য দিবালোকে মঞ্চে দাঁড়িয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ভারত সেবাশ্রমের প্রধান কার্তিক মহারাজ, যিনি হিন্দু রক্ষার্থে নিজের জীবন যৌবন মঠেই কাটিয়ে দিলেন, তাকে সন্ত্রাসবাদী বলছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলছেন যে তিনি সুযোগ খুঁজেছিলেন যদি কার্তিক মহারাজ আসতো তাহলে ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দিত। কেন? কারণ কার্তিক মহারাজ নাকি দাঙ্গাবাজ, দাঙ্গা ছড়ায় মুর্শিদাবাদে। একজন হিন্দু সন্ন্যাসী কোথাও দাঙ্গা ছড়িয়েছে বা দাঙ্গাবাজ, এরকম নিদর্শন এখনো অবধি নেই। দেখুন, আপনি নিজের ধর্মকে বড় করে দেখতেই পারেন, কিন্তু তা বলে হিন্দু ধর্মকে, হিন্দু সন্ন্যাসীকে অপমান করার অধিকার আপনাকে কে দিয়েছে? আমি ভাবছিলাম, ভেবে দেখলাম যে তিনি যে দলটি করে তৃণমূল কংগ্রেস, সেই দলটি মূলত মুসলমান ভোটে ক্ষমতায় এসেছে। সুতরাং মুসলমানরা যা বলবে সেই দল মাথা পেতে নেবে। আর এই দলও মনে করে যে যত হিন্দুদের বিরুদ্ধে এই মুসলমানরা কথা বলবে তত মুসলমান ভোট কনসলিডেট হবে, তাতে তৃণমূল কংগ্রেসের উপকার হবে। 2024-এর লোকসভা নির্বাচনের আগে মঞ্চে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের উদ্দেশ্যে বলেছিলেন যে কার্তিক মহারাজের জন্য নাকি রেজিনগরে তৃণমূল কংগ্রেস এজেন্ট দিতে পারছে না, মুর্শিদাবাদের দাঙ্গার হোতা নাকি কার্তিক মহারাজ।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি।
তৃণমূল কংগ্রেসের নেত্রী যদি এই কথা বলে তাহলে তার আন্ডারের বিভিন্ন নেতাগুলো যে কথা বলবে এটা তো স্বাভাবিক। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা, রিসেন্টলি তৃণমূল কংগ্রেসের এক একজন মুসলমান নেতাদের কথাগুলো পরপর আপনারা মিলিয়ে দেখুন তো।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির 30% হিন্দু, 70% মুসলমান কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। তারপরে চলে আসুন ফিরহাদ হাকিম। যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগ্যবান, তাদের দাওয়াতি ইসলাম মানে দাওয়াত দিয়ে ইসলামে নিয়ে আসতে হয়। 50% মানুষ আগামী দিনে উর্দু ভাষায় কথা বলবে কলকাতায়। মুসলমানরা আগামী দিনে সংখ্যাগরিষ্ঠতা হবে যদি আল্লাহর আশীর্বাদ থাকে। তারপরে সিদ্দিকুল্লাহ চৌধুরী হাম দো হামারা চার। আর আজ ডেবরার বিধায়ক হুমায়ুন কবির সন্ন্যাসীকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া। বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা অনুধাবন করতে কি পারছেন? বা আগামী ভবিষ্যতে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে কিছুটা হলেও উপলব্ধি করতে পারছেন? দেখুন, এরা এই কথা বলার সাহস পায় কোথা থেকে বলুন তো? সাহস পায় সেই সমস্ত হিন্দুদের জন্য যারা নিজেদের ভবিষ্যৎকে চৌবাচ্চায় ডুবিয়ে মারবে, তাও 1000-1200 টাকার ভাতার লোভ ছাড়তে পারবে না। তারা সাহস পায় সেই সমস্ত সেকুলার ধর্মনিরপেক্ষ হিন্দুদের জন্য যারা নিজেদের হিন্দু বলতে লজ্জাবোধ করে, ধর্ম নিরপেক্ষতার বুলি আওড়ে অন্য ধর্মের হয়ে দুটো কথা বলতেও তারা কোনোদিন চেষ্টা করে না বা দুটো কথা বলতেও চায় না। তাদের জন্যই কিন্তু সাহসটা মূলত এরা পাচ্ছে। আর পাচ্ছে হিন্দুদের এই সমাজে কিছু ধর্মগুরু আছে, তারা এক একজন এক এক রকমের সংগঠন তৈরি করে রেখেছে, তারা তাদের সংগঠনের বিস্তার করে, কিন্তু কোনোদিন দেখবেন না যে তাদের ওই সংগঠনের মধ্যে থেকে হিন্দুদের একতা হওয়া, হিন্দুদের জোটবদ্ধ হওয়া বা হিন্দুদের জাগ্রত করার কোনো কথা তারা বলেছে। বরং তাদের মধ্যে দিয়েই অনেককে খুঁজে পাবেন যে যারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভাতা ভিক্ষা অনুদান নিয়ে বাইরে বেরিয়ে নিজেদের হিন্দু বলতে কষ্ট পায় বা গর্ব করে বুক চিতিয়ে জোরে চিৎকার করে হিন্দুদের হয়ে দুটো কথা বলার সাহস তাদের হয় না। সেই সমস্ত ধর্মগুরুর সংগঠনের জন্য কিন্তু তারা এই কথা বলার সাহস পায়। আজকে দেখুন তো মুসলমান ধর্মগুরুদের, তারা রাস্তায় দাঁড়িয়ে পথে দাঁড়িয়ে যখনই মাইক্রোফোনে আওয়াজটা তোলে তখন তাদের একটাই কথা থাকে, মুসলমানদের এক করা। ওই কারণে আজকে হিন্দুদের পরিণতি এক এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে একজন হিন্দু সন্ন্যাসীকে, যিনি যে মুর্শিদাবাদে দাঁড়িয়ে সেখানকার বিধায়ক 30% হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছে, সেই হিন্দুদের রক্ষার জন্য যিনি আওয়াজ তুলেছেন, যিনি বলেছেন যে মুসলমানদের ইমামরা যদি চিঠি লিখে বলতে পারেন যে সব ভোট তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, তাহলে আমরাও কেন বলতে পারবো না হিন্দুদের জন্য, আমরাও কেন কণ্ঠ জোরে আওয়াজ তুলতে পারবো না? আজকে তিনি সাম্প্রদায়িক হয়ে গেছে। শুধু তাই নয়, তিনি নাকি সন্ত্রাসবাদ হয়ে গেছে, সন্ত্রাসবাদী হয়ে গেছে।
দেখুন, আমরা বিশ্বাস করি যে সব মুসলমান জঙ্গি নয়, কিন্তু আবার সব জঙ্গিও মুসলমান, এটাও আমরা বিশ্বাস করি। সুতরাং যে সমস্ত ধর্মনিরপেক্ষরা আছেন, মাকু সেকুরা আছে, এলিট ক্লাসের লোকরা আছে, যারা বিজেপিকে সাম্প্রদায়িক দল ভাবেন, কেন? কারণ নিজের হিন্দু ধর্ম নিয়ে বিজেপি কথা বলে, তাই নিজের ধর্ম নিয়ে যেহেতু কথা বলে তাই বিজেপি সাম্প্রদায়িক। আজকে বলার ক্ষমতা আছে এদের সাম্প্রদায়িক? পারবেন বলতে সাম্প্রদায়িক? এতক্ষণে দাঁড়িয়ে কোনো ইমাম সাহেবের বিরুদ্ধে যদি কোনো হিন্দু সন্ন্যাসী কোনো এরকম কোনো উক্তি করতো, এতক্ষণে রাস্তায় নেমে যেত হাজার হাজার লোক। আজকে সেই হিন্দু সন্ন্যাসীকে আজকে কি আখ্যা দিচ্ছে হুমায়ুন কবির, সাম্প্রদায়িক বলে ফেলছে। তারপরে দাঁড়িয়েও তথাকথিত এলিট ক্লাসের কোনো হিন্দুদের কোনো হেলদোল নেই, হেলদোল নেই সেই সমস্ত ভাতাজীবীদের। আর কোনোদিন যারা জেগে ঘুমায় তাদের ঘুম ভাঙানোর ক্ষমতা আমাদের নেই। তাদের ঘুম সেদিনই ভাঙবে যেদিন তল্পি তল্পা নিয়ে পালানোরও পথ আর থাকবে না। ওদেশ থেকে যারা এক কাপড়ে এদেশে এসে যে রিফিউজি হয়েছিল, তারাও একটা সময় ভেবেছিল আমাদের কিছু হবে না। তারপরে দাঁড়িয়ে তাদের ভিটে বাটি সব ফেলে রেখে তাদেরকে এই দেশে চলে আসতে হয়েছিল, শুধু এক কাপড়ে। বর্ডারের এপাশে রিফিউজি হয়ে চিড়ে মুড়ি খেয়ে দিন যাপন করতে হয়েছিল। আর কবে ঘুম ভাঙবে আপনাদের? আর কবে আপনাদের ঘুম ভাঙবে? আজকে হিন্দুদের নিয়ে কথা বলতে গেলে আজকে এক শ্রেণীর হিন্দুদের কাছে এই সাম্প্রদায়িক তকমা শুনতে হয়। এর থেকে দুঃখের আর কি আছে? সেই সমস্ত হিন্দুদেরই মুখ ফুটে আর কোনো কথা বেরোয় না যখন এরকম মুসলমান নেতারা সেই হিন্দু সন্ন্যাসীদের, যে সমস্ত সন্ন্যাসী সেই হিন্দু ধর্মের রক্ষার জন্যই নিজেদের জীবন যৌবন সব উৎসর্গ করে দিয়েছে, আজকে তাদের সাম্প্রদায়িক বলার পরেও সেই সমস্ত এলিট ক্লাসের হিন্দুদের মুখ থেকে কোনো কথা বেরোয় না। এটাই আমাদের দুর্ভাগ্য, এটাই আমাদের দুর্ভাগ্য। তাই সময় এসে গেছে, সমস্ত হিন্দুদের একজোট হওয়ার সময় এসে গেছে। না হলে ভয়ঙ্কর বিপদ সামনে ঘনিয়ে আসছে, যা আপনারা টেরও করতে পারছেন না এখন। আপনারা কি মনে করেন, রাস্তায় নামা উচিত কিনা? সমস্ত সাধু সন্ত সন্ন্যাসীদের এর প্রতিবাদে অবশ্যই রাস্তায় নামা উচিত কিনা? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, নমস্কার।